ওয়ার্ডে কাজ করতে হলে আপনাকে মূল যে জিনিসটা টাইপিং শিখতেই হবে, এবং সেটা ইংলিশ টাইপিং হতে পারে, বাংলা টাইপিং হতে পারে, দুটাই মূলত আমাদের শিখে রাখা দরকার। প্রথমত আমাদের যদি মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করতে হয় কোনো কিছু, আগে আমাদেরকে অবশ্যই একটা অ্যাপস ডাউনলোড করে ফেলতে হবে, সেটা বিজয় অথবা অভ্র যে কোনো অ্যাপস হতে পারে। সাধারণত কম্পিউটারে দেয়াই থাকে, এটা ডাউনলোড করাই থাকে, না থাকলেও আমাদের এই বিজয় 52 ডাউনলোড করে সেটাকে রান করতে হবে। তারপরে আমরা যদি লিখতে চাই ইংলিশের ক্ষেত্রে আমরা টাইমস নিউ রোমান দিয়ে লেখা শুরু করতে পারি। ইংলিশের জন্য এটা সবচেয়ে সুন্দর ফন্ট। আমরা টাইপটা যদি শিখতে চাই তাহলে আমরা যেভাবে শিখতে পারি সেটা হলো A S D F G semicolon L K K J H. আমি আরেকটু লেখা বড় করে দিই। আমরা এইখানে জে এবং এফ এর এখানে দেখবেন আপনারা যখন কীবোর্ডে হাত দিবেন একটা দাগ আছে, অর্থাৎ আমাদেরকে হাতটা এখানে বসাতে হবে, জে এবং এফ, এফ জে এই জায়গায় বসানোর পরে ডান পাশের কানি আঙ্গুল থেকে A S D F G semicolon L K J H, তারপরে কিউ ডাব্লু নিচে নামানোর জন্য আমরা ইন্টার প্রেস করব, ইন্টার দিয়ে আমরা নিচে নামাতে পারবো, Q W E R T P O I U Y। আবার ইন্টার প্রেস করি, কোনো কিছু নিচে নামাতে হলে আমরা ইন্টার প্রেস করতে পারবো। নিচের দিকে Z X C V B full stop comma M N। এই হলো মূলত আমাদের আঙ্গুলের চাপ দিয়ে এটা করতে পারবো, আঙ্গুলের মাধ্যমে আমরা এই লেখাগুলো এখানে প্রকাশ করতে পারবো, লিখতে পারবো। আশা করি বুঝতে পারছেন। এরপরে তাহলে এই ওয়ার্ডগুলো সম্পর্কে আমরা জানলাম, A S D F G semicolon L K J H Q W E R T P O I O Y Z X C V B full stop comma M N M M N. Okay, তারপরে আর কোন ওয়ার্ড কি কাজ করে এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু মার্কিং আছে, আমরা এক এক করে দেখি। যে কোনো জায়গায় যদি আটকে যান এই এস্কেপ বাটনটা টিপলে, এই এস্কেপ বাটন এই কোণায় টিপলে সেখান থেকে বের হয়ে আসা যায়। তারপরে এগুলো বিভিন্ন ধরনের ফাংশন আছে, বিভিন্ন কাজ করে। আমাদের মূল কাজগুলো এখানে সাধারণত দেখা যায় কিছু ওয়ার্ড ডাইরেক্ট আসে, আবার কিছু ওয়ার্ড শিফট দিয়ে আনা যায়, শিফট দিয়ে আনতে হয়, শিফট টিপে ওই ওয়ার্ড টিপলে সেটা চলে আসবে। এখানে নিউমারিক আছে 1 2 3 4 5 6 7 8 9 10 প্লাস মাইনাস, সেই নিউমারিকগুলো আবার এখানেও দেওয়া আছে। এখানে একটা আছে ব্যাক স্পেস, যে এটার মাধ্যমে আমরা আগের কোনো কিছু অর্থাৎ পিছনে লিখছি সেইটা কোনো কিছু আমরা মুছে ফেলতে পারি।
একই মুছে ফেলার জন্য আরেকটা কাজ আছে ডিলিটের। যদি আমরা পরের কোনো কিছু মুছতে চাই সেটা ডিলিট দিয়ে করতে পারি। পরের কোনো কিছু মুছতে চাইলে ডিলিট দিয়ে মুছতে পারবো। ট্যাব, একটা নির্দিষ্ট পরিমাণ আগাতে হলে আমরা ট্যাব ব্যবহার করতে পারি এবং সেই আগানোটা আমরা বানিয়ে নিতে পারি। যেমন মনে করেন আমি এখানে রুলার দিলাম, এখন প্রথম ট্যাবে কতটুকু যাবে, সাধারণত হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যায়, দেখতে পাচ্ছেন। তবে এটাকে আমরা নির্দিষ্ট করে ফেলতে পারি। এই যে এখানে কিছু অপশন আছে, এর মাধ্যমে আমি যদি এই এখানে একটা দেই, এই দেখেন এখানে একটা অপশন সৃষ্টি হচ্ছে, যা এখানে দিলে বুঝতে পারবেন, দাগ দেখতে পাচ্ছি, তখন ট্যাব দিলে ওইখানে যাবে, ওই দাগের ওখানে ট্যাব দিলে চলে যাবে। আবার এটাকে আমরা নিয়ে এদিকে করে ফেললে মুছেও যাবে, এইভাবে ধরে এটাকে এইভাবে সরা দিলে মুছে যাবে। আবার এর মাধ্যমে আমরা লাইনটাকে আগায় নিতে পারি, এই নিচের মাধ্যমে আমরা নিচের লাইনকে আগা পিছিয়ে করতে পারি লেখা শুরু করার জন্য। তারপরে এখানে আরও আছে, এই যে এটার মাধ্যমে আমরা যদি এখানে দেই, এবার ট্যাবটা সরাসরি এক ট্যাবে আমরা অত দূর যেতে পারবো, একবার ট্যাব টিপলে অত দূর চলে যাবে। আমরা এরপর আছে ক্যাপস লক, এটা টিপে রাখলে সকল ওয়ার্ড বড় হাতের লেখা হবে। শিফট, শিফট অনেকগুলো কাজে লাগে। সাধারণত শিফট ধরে ক্যাপস লক না থাকলে শিফট ধরে কোনো ওয়ার্ড টিপলে সেটা বড় হাতের হবে, এমনিতে ছোট হাতের হবে, শিফট ধরে টিপলে বড় হাতের হবে। এরপরে আছে কন্ট্রোল অল্টার, সাধারণত এগুলো বিভিন্ন কাজে লাগে বিভিন্ন জায়গায় এবং এগুলা কমান্ড হিসেবে ব্যবহার করা হয়। কন্ট্রোল পি দিলে যেমন প্রিন্ট হয়। আচ্ছা, আমি কমান্ডগুলো কিছু কমান্ড যেগুলো আমরা নিত্য নৈমিত্তিকভাবে ব্যবহার করব, যেমন control A, control A, control plus A দিলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। কন্ট্রোল এস দিলে সেভ হবে, কন্ট্রোল জেড দিলে আন্ডু হবে, কন্ট্রোল ওয়াই দিলে রিডু হবে। আন্ডু মানে আগের কাজটা ফিরে যাবে, রিডু মানে পরের কাজে ফিরে যাওয়া। কন্ট্রোল আবার এ দিলাম, কন্ট্রোল এক্স দিলে সেটা কাট হবে, কন্ট্রোল ভি দিলে পেস্ট হবে, অর্থাৎ আবার চলে আসবে। কন্ট্রোল সি দিলে সেটা কপি হবে, কন্ট্রোল ভি দিলে আবার পেস্ট হবে, ঠিক আছে। এছাড়াও আমরা কন্ট্রোল I দিয়ে লেখাকে বাঁকা করতে পারি, যেটা ইটালিক ফন্টে করা যায়। কন্ট্রোল বি দিলে লেখা মোটা হবে, আবার উঠায় দেওয়ার জন্য ওই কন্ট্রোল I এবং কন্ট্রোল বি টিপলে আবার আগের অবস্থায় চলে যাবে। এছাড়াও অ্যালাইনমেন্ট আছে কিছু, কন্ট্রোল ই দিলে সবগুলো লেখা মাঝ বরাবর চলে আসবে।
এই যে কন্ট্রোল এল দিলে সবগুলো লেফটে এবং কন্ট্রোল আর দিলে সবগুলো রাইটে চলে যাবে। কন্ট্রোল জে দিলে সবগুলো জাস্টিফাই হয়ে যাবে। এরপর আছে ইন্টার, এখানে একটা ইন্টার আছে, এখানে একটা ইন্টার আছে। ইন্টারের মাধ্যমে আমরা উপরে বা নিচে যেতে পারি। ইন্টার বাটন টিপ দিলে উপরে বা নিচে যাওয়া যায়। কন্ট্রোল অল্টার দুই পাশে আছে, শিফট দুই পাশে আছে, সেম কাজ। অ্যারো বাটন, কোনো কিছু উপরে বা নিচে নিয়ে যাওয়ার জন্য আমরা অ্যারো বাটন ব্যবহার করতে পারি। কন্ট্রোল হোম দিলে একবারে উপরে চলে যাবে, কন্ট্রোল এন্ড দিলে একবারে নিচে চলে আসবে। এই মূলত হলো কীবোর্ডের ব্যবহার। তো যদি আমরা ইংলিশ টাইপ শিখতে চাই, আমাদেরকে ওয়ার্ডগুলোকে প্রথমে হাতে বসায় ফেলতে হবে। A S D F G semicolon L K J H Q W E R T P O I U Y Z X C V B semicolon full stop comma M N. এরপরে যদি হাত বসে যায় তখন আমরা এই সেন্টেন্সটা বারবার লিখে আমাদের ইংলিশ রাইটিংকে স্মুথ করতে পারি। A quick brown fox jumps over a lazy dog. কারণ এই সেন্টেন্সে ইংলিশে প্রায় সকল ওয়ার্ডই ব্যবহার করা হয়েছে। এবার আসি বাংলা টাইপিংয়ে। বাংলা টাইপিং করতে হলে এই টাইমস নিউ রোমানের জায়গায় আমাকে লিখতে হবে হলো সুতনি, SUTTO। সবচেয়ে বেশি সাধারণত এই ফন্টটাই ব্যবহার হয়। দেওয়ার পরে আমি লেখা শুরু করব। সাধারণত এখানে যেটা ল্যাপটপের কীবোর্ড ওখানে না থাকলেও যে এক্সট্রা কীবোর্ড থাকে সেখানে লেখা থাকে, শব্দগুলো লেখা থাকে। তবে যদি সেই অনুযায়ী না আসে, যেমন এখানে লেখা আছে ক খ, আমি টিপলাম আসলে ল, তখন আমাকে করতে হবে কন্ট্রোল অল্টার বি, এটা একবার টিপতে হবে। তখন দেখা যাচ্ছে যে এবার সঠিক আসছে। তাহলে এই যে এখানে ক, শিফট এটা টিপলে খ, এই যে এখানে গ, ওতে হলো গ, শিফট এটা টিপলে খ, তারপরে উ হলো আমাদের ডান হাতের এখানে, এই যে উ, শিফট উনিশ উ, চ, ছ, জ, ছ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, শিফট টিপে ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, জ, র, ল, তালিবস্য, পেট কাটা মূর্ধন্য স, দন্ত স, থ, ঈশ্বর, এই যে এখানে বিসর্গ, খণ্ড, এখানে এই খণ্ডত্ব আছে, চন্দ্রবিন্দু আছে হলো এই সাতের এখানে। আবার আমরা যদি এটা হলো এখানে ওয়ার্ড লেখা থাকে বা না লেখা থাকলেও কীবোর্ডের মাধ্যমে অথবা অনলাইনে বিভিন্ন জায়গায় এই ওয়ার্ডের কিভাবে কোন ওয়ার্ডের মাধ্যমে কোন ওয়ার্ড লেখা হবে সেটা আসবে, সেটা আমরা পেয়ে যাব। আবার যদি না পাই তাহলে আমরা এখানে এই আমরা যদি একটু অনলাইনে দেখি বিজয় কীবোর্ড, দেখা যাচ্ছে যে অসংখ্য ছবি পাওয়া যাবে, যার মাধ্যমে আমরা খুব সহজেই বাংলা টাইপিংটা শিখতে পারবো। তবে প্রথমে বর্ণমালাগুলো হাতে নিয়ে আসতে হবে। এই দেখা যাচ্ছে যে অসংখ্য কীবোর্ড রয়েছে এবং সেখানে সুন্দরভাবে লিখে দেওয়া আছে কোনটার মাধ্যমে কি করা যায় না করা যায়, আকার, একার, ঔকার, এগুলো আমরা এই কীবোর্ডের মাধ্যমে শিখতে পারবো। আচ্ছা, আমরা আবার ফিরে আসি। তারপরে আমরা যখন এই ওয়ার্ডগুলো মুখস্থ করে ফেলবো তখন আমরা এক করে লেখা স্টার্ট করে দেবো। তবে সময় লাগবে। বাংলা কীবোর্ড মোটামুটি আয়ত্ত করতে 2 মাস, ইংরেজি কীবোর্ড আয়ত্ত করতে 1 মাসের মতো লাগে, বাংলা কীবোর্ড আয়ত্ত করতে একটু সময় লাগে। তবে একবার আয়ত্ত হয়ে গেলে আমরা খুব স্মুথলি লিখতে পারবো।
এই ছিল মোটামুটি কীবোর্ড নিয়ে আলোচনা। কোনো সমস্যা থাকলে জানাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাইক্রোসফটের গত ভিডিওগুলো কেমন লাগলো এবং মাইক্রোসফট ওয়ার্ড বা কীবোর্ড বা টাইপিং সম্পর্কে যে কোনো কিউরিওসিটি আপনার মেসেজের মাধ্যমে জানাবেন এবং সেটার উত্তর দেওয়ার আমি সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।